সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা।
ইসরায়েলের ভেতরে রাজনৈতিক অস্থিরতা এখন এমন জায়গায় পৌঁছেছে যেখানে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং জাতীয় নিরাপত্তামন্ত্রী ইতামার বেনগভিরের প্রকাশ্য বাগযুদ্ধ শুধু একে অপরের প্রতি ক্ষোভই প্রকাশ করছে না, বরং গোটা মন্ত্রিসভা ভেঙে পড়ার মতো এক অভ্যন্তরীণ সংকটের প্রতিচ্ছবি হয়ে উঠেছে। কারণ রেড ক্রসকে ফিলিস্তিনি বন্দীদের সঙ্গে দেখা করার সুযোগ দেওয়ার প্রশ্নে আলোচনার আগেই ফাঁস হয়ে যাওয়া সংবাদ এবং নেতানিয়াহুর প্রকাশ্য ক্ষোভ ইসরায়েলের রাজনৈতিক ব্যবস্থার ভেতরে গভীর ফাটলকে তুলে ধরেছে। নেতানিয়াহু অভিযোগ করেছেন, তার মন্ত্রিসভায় উপস্থিত কেউ তথ্য ফাঁস করেছেন এবং সরাসরি বেনগভিরকে উদ্দেশ্য করে বলেছেন, সংবাদ মাধ্যমে কে সমর্থন করছে আর কে বিরোধিতা করছে তা আগে ভাগেই প্রকাশ পাচ্ছে, যা গণতান্ত্রিক প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করছে। আর বেনগভির পাল্টা আক্রমণ করে বলেছেন, প্রধানমন্ত্রী নিজেই সেনাবাহিনীর বিরুদ্ধে সংবাদ ব্রিফিং করেন, সেনাবাহিনীও গত সপ্তাহ জুড়ে তার বিরুদ্ধে তথ্য দিচ্ছে। ফলে বোঝা যাচ্ছে সরকারের ভেতরে কতটা অনাস্থা ও বিভাজন তৈরি হয়েছে, বিশেষ করে ফিলিস্তিনি বন্দীদের অধিকার এবং গাজা যুদ্ধের প্রসঙ্গে। কারণ আন্তর্জাতিক সম্প্রদায় যখন গাজার মানবিক পরিস্থিতি নিয়ে প্রবল চাপ দিচ্ছে, তখন ইসরায়েলের অভ্যন্তরীণ রাজনীতিবিদরা কেবল ক্ষমতার দ্বন্দ্বে জড়াচ্ছেন। এর আগে জুলাই মাসে বেন গভীর ইসরায়েলের সেনাপ্রধান ইয়াল জামিরের সঙ্গে গাজা অভিযানের বিষয়ে প্রকাশ্য দ্বন্দ্বে জড়িয়েছিলেন এবং সেখানেও বন্দীদের জীবনে ঝুঁকি তৈরির মতো বক্তব্য উঠে এসেছিল। একইভাবে তিনি অর্থমন্ত্রীকে অনুরোধ করেছিলেন যেন যুদ্ধবিরতি ও বন্দি বিনিময়ের সম্ভাবনাকে আটকে দেওয়া হয়, যাতে যুদ্ধ চলতে থাকে। এই ধরনের অবস্থান কেবল ইসরায়েলকে মানবিক সংকটের জন্য আন্তর্জাতিক সমালোচনার মুখে দাঁড় করাচ্ছে না, বরং দেশটিকে ক্রমশ এক আন্তর্জাতিক বিচ্ছিন্নতার দিকে ঠেলে দিচ্ছে, যার প্রতিফলন দেখা যাচ্ছে ইউরোপীয় ইউনিয়ন এবং বিশ্বের অন্যান্য প্রভাবশালী শক্তিগুলোর সিদ্ধান্তে। রাজনৈতিক বিশ্লেষক এবং সাবেক ইসরায়েলি কর্মকর্তারা প্রকাশ্যে বলছেন, ইসরায়েল এক ধরনের অবৈধ রাষ্ট্রে পরিণত হচ্ছে, কারণ বিশ্ব এখন আর তাদের কথায় নয়, বরং তাদের কর্মকাণ্ডে বিচার করছে। ইসরায়েলের আন্তর্জাতিক অবস্থান এতটা দুর্বল কখনো ছিল না। ইউরোপীয় ইউনিয়ন দ্বিপাক্ষিক সহায়তা বন্ধ করে দিয়েছে, শুধু সিভিল সোসাইটি আর ইয়াদ ভাসেম বাদে সবকিছুতে কড়াকড়ি শুরু হয়েছে। কট্টর ডানপন্থী মন্ত্রী ও সহিংসতায় জড়িত বসতি স্থাপনকারীদের ওপর ব্যক্তিগত নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এমনকি ইইউ ইসরায়েল বাণিজ্য চুক্তির কয়েকটি ধারা স্থগিত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইসরায়েলের নিজস্ব গণমাধ্যমও বলছে, আমরা আধুনিককালের রাশিয়া হয়ে যাচ্ছি।
আজ ইউরোপে যে আলোচনা চলছে তা কেবল প্রতীকী নয়, বরং প্রত্যেক ইসরায়েলের জীবনে প্রভাব ফেলবে। পণ্যের দাম বাড়বে, আমদানি কমে যাবে, কারণ জার্মানি ও ইটালির মতো দেশের ওপর ইসরায়েল নির্ভরশীল। যদি এদের মধ্যে কেউ অবস্থান পরিবর্তন করে, তবে ইসরায়েল ভয়াবহ অর্থনৈতিক চাপে পড়বে। শুধুমাত্র ইউরোভিশন গানের প্রতিযোগিতা নয়, ক্রীড়া থেকে সংস্কৃতি প্রতিটি ক্ষেত্রে বয়কট শুরু হবে। ব্রিটেনের মর্যাদাপূর্ণ Royal College of Defence Studies আগামী বছর থেকে ইসরায়েলি কর্মকর্তাদের আর প্রশিক্ষণ নেবে না। সাবেক সেনাপ্রধান গাই তজুর বলেছেন, আমরা প্রায় অবৈধ রাষ্ট্র হয়ে পড়েছি, কারণ যুদ্ধের যৌক্তিকতা ব্যাখ্যা করা কঠিন হয়ে গেছে। আন্তর্জাতিক অঙ্গনে আর ইহুদি বিরোধিতার অজুহাত দিয়ে নিজেদের রক্ষা করা যাচ্ছে না। নতুন রাজনৈতিক দল গড়ে তোলা ম্যানুয়েল ট্রাকটেনবার্গ বলেছেন, ইসরায়েল নিরক জরুরি অবস্থায় আছে, সেনা নয়, বরং নিজেরাই নিজেদের ধ্বংস করছে। এরকম এক অবস্থায় সাবেক প্রধানমন্ত্রী এহুদ বারাক ও এহুদ ওলমার্ট নেতানিয়াহুকে দোষারোপ করেছেন ইসরায়েলকে আন্তর্জাতিক পর্যায়ে অচ্যুত করে তোলার জন্য। আজ নেতানিয়াহু এমন এক পরিস্থিতিতে পড়েছেন যে তিনি কোন দেশে ভ্রমণ করতে পারবেন সেটি নির্ধারণ হচ্ছে আন্তর্জাতিক অপরাধ আদালতের গ্রেপ্তারি পরোয়ানার ওপর ভিত্তি করে, কারণ অনেক দেশই তার আগমনে ঝুঁকি দেখছে। এদিকে জাতিসংঘে Britain, France, Australia, Belgium, Canada সহ বহু দেশ আগামী সপ্তাহে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা করছে। উপসাগরীয় দেশগুলো দোহায় বৈঠক করে ইসরায়েলি আক্রমণের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছে এবং সম্পর্কিত দেশগুলোকে নতুন করে ভেবে দেখার আহ্বান জানিয়েছে। গাজায় দুর্ভিক্ষের ছবি, গাজা সিটি হামলার প্রস্তুতি, পশ্চিম তীরে বসতি সম্প্রসারণের নৃশংসতা, সবকিছু মিলে ইউরোপের সরকারগুলো শুধু বিবৃতি দিচ্ছে না, বরং পদক্ষেপ নিচ্ছে। বেলজিয়াম অবৈধ বসতি থেকে আমদানি নিষিদ্ধ করেছে। বসতি স্থাপনকারীদের সহিংসতার অভিযোগে মন্ত্রী বেন গভীর ও বেজালেল স্মোট্রিচকে অবাঞ্ছিত ঘোষণা করেছে। একইভাবে স্পেন অস্ত্র আমদানিতে নিষেধাজ্ঞা দিয়েছে, ইসরায়েলি যুদ্ধাপরাধে জড়িতদের প্রবেশ নিষিদ্ধ করেছে, এমনকি ইসরায়েলগামী জাহাজ উড়োজাহাজের ওপরও বিধিনিষেধ আরোপ করেছে। নরওয়ে ট্রিলিয়ন ডলারের তহবিল ইসরায়েলি কোম্পানিগুলোকে বাদ দিয়েছে। ইউরোপীয় ইউনিয়ন ডানপন্থী মন্ত্রীদের ওপর নিষেধাজ্ঞার পাশাপাশি চুক্তি স্থগিত করছে। এদিকে 314 জন সাবেক ইউরোপীয় কূটনৈতিক ইউরোপীয় কমিশনকে লিখে চুক্তি পুরোপুরি স্থগিত করার আবেদন করেছে। দক্ষিণ আফ্রিকার মতো অবস্থা তৈরি হচ্ছে। একসময় বর্ণবাদের কারণে যেভাবে আন্তর্জাতিকভাবে দক্ষিণ আফ্রিকা বয়কটের মুখে পড়েছিল, আজ ইসরায়েলের ক্ষেত্রেও একই চিত্র দেখা যাচ্ছে। ইউরোভিশন, ক্রীড়া প্রতিযোগিতা, সিনেমা উৎসব সব জায়গায় ইসরায়েলকে বর্জন করা হচ্ছে। এমা স্টোন, হাভিয়ের বার্ডেম সহ হলিউডের হাজারো তারকা বয়কটের পক্ষে স্বাক্ষর করেছেন। স্পেনে সাইকেলিং প্রতিযোগিতা বিক্ষোভে থমকে গেছে, দাবাড়ুরা ইসরায়েলি পতাকা নিয়ে খেলতে পারেননি। পুরো পরিস্থিতিকে গণমাধ্যম কূটনৈতিক সুনামি বলছে। সাবেক রাষ্ট্রদূত জেরেমি ইসাহাকার্ফ বলেছেন, ইসরায়েলের অবস্থান এতটা দুর্বল আর কখনো ছিল না, বিশ্বে নিজেদের অবস্থান ফিরিয়ে আনা জরুরি। ইলান বারুচ মনে করিয়ে দিয়েছেন, দক্ষিণ আফ্রিকায়ও এভাবেই পরিবর্তন এসেছিল, আজ একইভাবে ইসরায়েল চাপের মুখে। তবুও নেতানিয়াহু বলছেন, ইসরায়েলকে বিদেশি নেতিবাচক প্রচারের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় ইতিবাচক প্রচারণা চালাতে হবে। কিন্তু বাস্তবতা হল, গাজায় যুদ্ধ চলমান থাকা পর্যন্ত দেশটির ওপর রাজনৈতিক, অর্থনৈতিক, ক্রীড়া ও সংস্কৃতি প্রতিটি ক্ষেত্রে চাপ আরও বাড়তে থাকবে এবং বিশ্বের বিবেক যতদিন গাজার শিশুদের মৃত্যু, দুর্ভিক্ষ, ধ্বংসযজ্ঞের ছবি দেখে কাঁপবে, ততদিন ইসরায়েলের বিচ্ছিন্নতা গভীর হতে থাকবে। ফলে প্রশ্ন থেকেই যাচ্ছে, ইসরায়েল কি দক্ষিণ আফ্রিকার মতো একদিন বিশ্বব্যাপী বয়কটের চাপে নতি স্বীকার করবে, নাকি নেতানিয়াহুর ডানপন্থী সরকার অন্ধভাবে যুদ্ধ চালিয়ে দেশকে এক অচেনা অন্ধকারে ঠেলে দেবে?
অন্যদিকে অবিশ্বাস্য নাটকীয়তায় ভরপুর বর্তমান আন্তর্জাতিক অঙ্গন আবারও উত্তাল হয়ে উঠেছে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে ইরানের পারমাণবিক কর্মসূচি সংক্রান্ত স্থায়ীভাবে নিষেধাজ্ঞা প্রত্যাহারের প্রস্তাব প্রত্যাখ্যাত হওয়ার পর, যে সিদ্ধান্তটি শুধু মধ্যপ্রাচ্য নয়, বরং গোটা বিশ্বের ভূরাজনৈতিক ভারসাম্যকে নাড়িয়ে দিয়েছে। কারণ বহু বছর ধরে ইরানকে নিয়ে পশ্চিমা বিশ্বের কৌশলগত হিসাব নিকাশ, পারমাণবিক শক্তির প্রসার, আঞ্চলিক প্রভাব বিস্তার আর প্রতিরোধমূলক ব্যবস্থা নিয়ে দ্বন্দ্ব যেন নতুন করে তীব্র রূপ নিয়েছে এবং এই প্রত্যাখ্যানের ফলে ইরানের উপর অর্থনৈতিক চাপ চরম পর্যায়ে পৌঁছে যেতে পারে। ইরানের জনগণ, যারা বহু বছর ধরে নিষেধাজ্ঞার ভার বহন করছে, তাদের জীবনে যে ভয়াবহ অর্থনৈতিক সংকট নেমে আসতে পারে তা কেবল অর্থনীতিবিদরা নয়, মানবাধিকার কর্মীরাও আশঙ্কা করছেন। অথচ রাশিয়া, চীন, পাকিস্তান ও আলজেরিয়া ইরানের পাশে দাঁড়িয়ে ভোট দিলেও যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্সের নেতৃত্বে একজোট হয়ে অনেক দেশ প্রস্তাবটির বিরোধিতা করে তা ভেস্তে দেয়। এতে পরিষ্কার হল, পশ্চিমা ব্লক ও তাদের মিত্ররা ইরানকে এক মুহূর্তের জন্য শ্বাস নিতে দিতে রাজি নয়। এমনকি দক্ষিণ কোরিয়া ও গায়ানা ভোটদানে বিরত থাকলেও সংখ্যাগরিষ্ঠের সিদ্ধান্ত ইরানের ভাগ্যকে আবারও অনিশ্চয়তায় ঠেলে দিয়েছে। ভোটের পর জাতিসংঘে ইরানের স্থায়ী প্রতিনিধি আমির সাইদ ইরাভানি ক্ষোভ প্রকাশ করে বলেন, এই সিদ্ধান্ত তাড়াহুড়ো করে নেওয়া হয়েছে, এটি অপ্রয়োজনীয় এবং অবৈধ এবং ইউরোপীয় দেশগুলো নতুন করে নিষেধাজ্ঞার ষড়যন্ত্র করছে, যা শুধু ভিত্তিহীন নয়, বরং আন্তর্জাতিক আইনের মূল ভিত্তিকে প্রশ্নবিদ্ধ করছে। তার বক্তব্যে ফুটে উঠেছে তেহরানের হতাশা ও ক্ষোভ। এদিকে ইরানের অভ্যন্তরে সাধারণ মানুষ মনে করছে, তাদের উপর চাপিয়ে দেওয়া এই অবরোধ এক ধরনের নীরব যুদ্ধ, যেখানে ক্ষুধা, বেকারত্ব ও জীবনযাত্রার মান ভেঙে পড়ার আশঙ্কা তৈরি হচ্ছে। অন্যদিকে একই সময় বিশ্ব রাজনীতির ময়দানে আরেকটি বিস্ফোরক ইস্যু হল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আফগানিস্তানের বাগরাম বিমান ঘাঁটি পুনরায় নিয়ন্ত্রণে নেওয়ার ইঙ্গিত, যা তালেবান সরকার সরাসরি প্রত্যাখ্যান করেছে। আফগান পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা জাকির জালাল সোজাসাপটা ঘোষণা দিয়েছেন যে আফগানিস্তানে যুক্তরাষ্ট্রের যে কোনো সামরিক উপস্থিতি পুরোপুরি প্রত্যাখ্যাত হবে, কারণ তালেবান ক্ষমতায় আসার আগেই দোহা চুক্তিতে এ বিষয়ে নিষ্পত্তি হয়ে গেছে। অথচ ট্রাম্প যুক্তরাজ্যের সংবাদ সম্মেলনে দাঁড়িয়ে বলেছেন, আফগানদের হাতে এই ঘাঁটি ছেড়ে দেওয়ার কোনো মানেই হয় না। তার মতে বাগরাম ঘাঁটি চীনের ওপর কৌশলগত চাপ সৃষ্টির জন্য অপরিহার্য। এমনকি তিনি সরাসরি ইঙ্গিত দিয়েছেন, চীনের পরমাণু ক্ষমতার আধিপত্য ঠেকাতে বাগরামই একমাত্র ভরসা।
মনে রাখতে হবে, এই ঘাঁটি ছিল প্রায় 2 দশক ধরে ন্যাটো ও মার্কিন বাহিনীর প্রধান নিয়ন্ত্রণ কেন্দ্র, যেখান থেকে আফগানিস্তান ও গোটা অঞ্চলে সামরিক অভিযান চালানো হতো। ট্রাম্পের প্রথম মেয়াদের শেষ দিকে যখন সেনা প্রত্যাহার শুরু হয় এবং বাইডেনের শুরুর আমলে তা সম্পূর্ণ হয়, তখনই ইতিহাসের মোড় ঘুরে যায়। কিন্তু দ্বিতীয় মেয়াদে ফিরে এসে ট্রাম্প আবারও সেই ইতিহাস উল্টাতে চাইছেন। অন্যদিকে তালেবান বারবার বলছে, ইতিহাস সাক্ষ্য দিচ্ছে, আফগানরা কখনো বিদেশি দখল মেনে নেয়নি আর ভবিষ্যতেও নেবে না। জাকির জাল এক্সে স্পষ্ট লিখেছেন, যে কোনো সামরিক উপস্থিতি পুরোপুরি প্রত্যাখ্যাত, তবে অন্য কোনো বিষয়ে আলোচনা হতে পারে। এর মানে আফগানিস্তান যুক্তরাষ্ট্রের কৌশলগত অবস্থানকে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। এই অবস্থায় আন্তর্জাতিক মহল নতুন করে শঙ্কিত, কারণ একদিকে ইরানকে চেপে ধরা হচ্ছে নিষেধাজ্ঞার বেড়াজালে, অন্যদিকে আফগানিস্তানকে কেন্দ্র করে আবারও মার্কিন চীন প্রতিযোগিতা তীব্র আকার নিচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, একদিকে ইরানের বিরুদ্ধে চাপ বাড়তে থাকলে তারা হয়তো চীন ও রাশিয়ার দিকে আরও দৃঢ়ভাবে ঝুঁকবে, আর অন্যদিকে আফগানিস্তান যদি মার্কিন ঘাঁটি প্রত্যাখ্যান করে, তবে পুরো মধ্য এশিয়া চীনের কৌশলগত নিয়ন্ত্রণে চলে যাবে। এই দ্বন্দ্ব, এই চাপ, এই অবরোধ, এই হুমকি আসলে গোটা বিশ্বকে এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দিচ্ছে, যেখানে প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি ভোট, প্রতিটি বিবৃতি কোটি কোটি মানুষের জীবনে দুঃসহ প্রভাব ফেলছে। আর এর মধ্যে সাধারণ মানুষ, ইরানের বাজারে মূল্যবৃদ্ধিতে হাঁসফাঁস করা জনগণ, আফগানিস্তানের যুদ্ধ বিধ্বস্ত পরিবার, মধ্যপ্রাচ্যের অশান্ত সীমান্ত, সবাই যেন এক অদৃশ্য শক্তির খেলায় অসহায় পুতুল হয়ে দাঁড়িয়ে আছে। ইরানের তরুণ প্রজন্ম, যারা নিষেধাজ্ঞার কারণে উচ্চশিক্ষা, কর্মসংস্থান ও স্বাধীন অর্থনৈতিক ভবিষ্যৎ থেকে বঞ্চিত, আফগানিস্তানের সেই মায়েরা যারা যুদ্ধ, দারিদ্র্য আর অনিশ্চয়তার মধ্যে সন্তান মানুষ করছে, তারা বুঝতে পারছে যে জাতিসংঘের সভাকক্ষে গৃহীত সিদ্ধান্ত কিংবা মার্কিন প্রেসিডেন্টের উচ্চারণ তাদের দৈনন্দিন জীবনের খাবারের থালা, ছেঁড়া পোশাক আর আশ্রয়হীনতার সঙ্গে সরাসরি জড়িয়ে আছে। তাই আজকের এই মুহূর্তে প্রশ্ন জাগছে, জাতিসংঘ কি সত্যি নিরপেক্ষ? বড় শক্তিগুলো কি আসলে মানবতার কথা ভাবে, নাকি নিজেদের আধিপত্য টিকিয়ে রাখাই তাদের লক্ষ্য? ইরানের প্রতিনিধি যখন বলেন এই সিদ্ধান্ত আন্তর্জাতিক আইনের উপর আঘাত, তখন তার কণ্ঠে শুধু রাষ্ট্রীয় ক্ষোভ নয়, বরং কোটি মানুষের দীর্ঘশ্বাস প্রতিধ্বনিত হয়। একইভাবে তালেবান যখন ঘোষণা দেয় কোনো সামরিক উপস্থিতি মেনে নেওয়া হবে না, তখন আফগান ইতিহাসে শত শত বছরের রক্তাক্ত অধ্যায় যেন আবারও মনে করিয়ে দেয়, এই মাটি স্বাধীনতার মাটি, এখানে বিদেশি শক্তির শেকল টিকবে না। আর তাই আজকের বাস্তবতায় দেখা যাচ্ছে, নিষেধাজ্ঞা, সামরিক ঘাঁটি, ভূরাজনৈতিক প্রতিযোগিতা সবই এক অদৃশ্য সুতোয় বাঁধা, যেখানে সাধারণ মানুষ বেদনাগত প্রতিদিনের জীবনে নতুন সংকটে নিমজ্জিত। এবং এই ছবি আজকের বিশ্বের সবচেয়ে ভয়াবহ ট্র্যাজেডি।